প্রিয় দর্শকগণ, আপনারা ডিসপ্লেতে একটি গাছ দেখতে পাচ্ছেন। এই গাছটি মূলত আমাদের গ্রাম অঞ্চলে দেখা যায় যে জমিতে, বিশেষ করে ফেলানো জায়গাতে, রাস্তার পাশে, ঝোপঝাড়ে যেখানে হয় প্রচুর পরিমাণে হয়। তো আমরা এই গাছটি দেখি, ফল হয়, গাছটি অনেক সুন্দর হয়, কিন্তু আমরা এই গাছটি অনেকেই চিনি না, জানি না যে গাছের কি ভেষজ উপকারিতা রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা জানব যে এই গাছটির নাম কি, কোথায় পাওয়া যায় এবং এই গাছের উপকারিতা সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক। তো আপনারা দেখছেন বরাবরের মতো ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। চ্যানেলের যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এই যে ডিসপ্লেতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি নাম হলো নীলকন্ঠ বা নীলচটা নামে আমরা সকলেই চিনি। তো এই গাছের আরও অনেক নাম আছে। এই গাছটি কোথায় পাওয়া যায়? ভারত, বাংলাদেশ, দক্ষিণ ও পূর্ব এশিয়ার কিছু অঞ্চলে এই গাছটি পাওয়া যায়। তো আমরা এখন জানবো যে এই গাছটির উপকারিতা সম্পর্কে, বিশেষ করে চর্মরোগ। চর্মরোগে এই গাছের পাতার নির্যাস খুবই উপকারী। চুলকানি চর্মরোগে ব্যবহার করা হয়। বিশেষ করে গবাদি পশুরও যদি চর্মরোগ হয় তো দেখা যায় গ্রামের অনেক মানুষ এই গাছের পাতার রস ব্যবহার করে সেটি সারানোর জন্য। তো আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তো যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কাজে লাগাবেন। এবং জ্বর ও কাশির জন্য এই পাতার রস খুবই উপকারী। এবং প্রদাহ ব্যথা কমাতে এই গাছটি ব্যবহার করা হয়। এবং কীটনাশক হিসেবে গাছের নির্যাস পোকা দমনে কীটনাশক হিসেবে ব্যবহার করে এই গাছটি। তাহলে বুঝতে পারছেন যে এই গাছটি কত উপকারী। শুধু তাই নয়, এই গাছটি আরও অনেক রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে। পেটের গ্যাস ও বদহজম নিরাময়ের জন্য পাতার রস বা পাতার গোড়া পরিমাণ মতো খেলে দেখা যায় যে বদহজম, গ্যাস, পেট ব্যথা কমাতে সাহায্য করে। তো ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।